আজব এক রেস্টুরেন্টের দেখা মিলল সিলেটও। বাসে বসে গল্প গুজব করতে পারবেন, এমনকি প্রিয়জনকে নিয়ে বাসে বসে বসেই খেতে পারবেন। আসলে এতদিন আমরা দেখেছি যে নৌকায় বসে, রিক্সায় বসে আপনি খেতে পারছেন, কিন্তু বর্তমানে যে ভাইরাল রেস্টুরেন্ট Sylhet, ও রেস্টুরেন্টও আমরা আছি, dine in bus. এই রেস্টুরেন্টটা বাসের মতন দেখতে, দেখলেন চাক্কা উক্কা লাগাইল, বাসের ভিতরে বইয়া আপনি গল্প গুজব করবায়, এমনকি বাসের ভিতরে বইয়া প্রিয়জনরে নিয়ে খাইবা। তো যারা আমরার সাথে বিভিন্ন জায়গা তনে আছইন, প্রাইম Sylhet ও sylhetgoti24.com তনে আমি নুমান আছি আপনারার সাথে, সাথে আছেন ইউসুফ। আর সামনে আপনারা বাস দেখরা, এটা বাস নায়, সোলার বাস না, এটা রেস্টুরেন্ট। আপনারা এই জায়গাত বইয়া খাইতা পারবা। আমি আশা করমু সফট ওপেনিং হয়েছে, আমরা চলে এসেছি গ্র্যান্ড ওপেনিংয়ে, আমরাও থাকবো আপনাদের সাথে। তবে আজ থেকে খাবার পাওয়া যাবে, যারা খাবার খেতে চান, যারা ভোজন রসিক ভাই বোনেরা, সিলেটি ভাই বোনেরা, আপনারা অবশ্যই আইতা। আমরা যে জায়গাতে আছি পূর্ব মীরাবাজার, দাদাপীরের মাজারের পিছনে রায়নগর রোডে, রায়নগর রোডে একটু সামনে আসলেই দেখতে পারবেন dine in bus restaurant. এখানেও দুই তলা, নিচতলায় কিতা পাওয়া যায়, উপরতলায় কিতা পাওয়া যায়, আমরা আপনারারে দেখাইমু। তো যারা প্রাইম Sylhet, সিলেটি চ্যানেল, প্রাইম Sylhet ও গতিত যুক্ত হইছেন, একটু ভিতরে যাইমু ভাই। বাস তো আমরা দেখাইলাম। আর একটা বিশেষ সুবিধা ভাই, পার্কিংটা আগে দেখাইলাই, কারণ ভিতরে ঢুকে গেলে তো আর দেখাইতাম পারতাম না। পার্কিং, আপনারা পার্কিং এর সুব্যবস্থা আছে, গাড়ি পার্কিং করিয়া উপরে উঠবে, আপনার সাথে যেথা গাড়ি হোক। ভাই একটু সামনে যাইন, বাসটা দেখাইয়া যাইন। এটা বাস নায়, বাসের মতো রেস্টুরেন্ট, অর্থাৎ dine in bus. তো যারা আমরার লগে বিভিন্ন জায়গা তনে আছইন দর্শক, আমরা সামনে যাইমু, সামনে গিয়া আমরা আপনারারে দেখাইমু, আপনারারে কিতা কিতা সেবা সুবিধা দিতাম পারি। ভাই সাহেব, একটু সুন্দর করি দেখাউক্কা, কিলা দেখাইরা আপনে। যারা আমরার লগে আছইন, ভিতরে আপনারা কিডস কর্নার পাইবা, কফি শপ পাইবা, এরপর আড্ডা দেওয়া লাইন, কফি শপ, জুস লই আড্ডা দেওয়া লাইনও কিন্তু সুব্যবস্থা এই জায়গাত আছে। যারা বিভিন্ন জায়গাতে আমরার লগে আছইন, আপনারা আমরার সাথে থাকবা, এমনকি আপনার মূল্যবান মতামত আমরার সাথে থাকিয়া জানাই দিলাইবা। আমরা আপনারার লগে আছি। পূর্ব মীরাবাজার, দাদাপীরের মাজারের পিছনে রায়নগর রোড বলা হয় এটাকে। আর নতুন এই সুবিধা জানানির লাগিন আমরা আইছি আপনারার লগে। বর্তমান সিলেটে আলোচিত এই রেস্টুরেন্ট। একটু ভিতরে যাইন, সফট ওপেনিং হইছে, মাত্র 2 দিন হইছে, অনেকে জানইন না, আমরা জানাইবার লাগিন আইছি। তো অর্থাৎ আপনি কিতা জানতা চাইরা, কিতা দেখতা চাইরা, কিতা বুঝতা চাইরা কইবা। ভাই, আগে ওখানটা দেখাইলা ওরে বা। ও, ওটা হইলো কিডস কর্নার, অর্থাৎ আপনার লগে বাবু সোনামণি যদি আইন, অনো খেলাধুলাত থইয়া, ইনো তো সিকিউরিটির ব্যবস্থা আছে, ইনো মানুষ আছইন, সিকিউরিটির ব্যবস্থা আছে, সিসি ক্যামেরা দ্বারা 24 ঘন্টা নিরাপত্তার ব্যবস্থা, ইনো এসি আছে, কারেন্ট গেলে কি নিরবিচ্ছিন্ন সেবা পাইবা, জেনারেটর আছে। আরেকটা বিষয় আমি আপনারারে জানাইরাম, এসি আছে, আবার যেমন তেমন এসি না ভাই, এসির নাম?
Central AC.
Central AC. তো আরেকটা বিষয় আমি জানাইমু, সামনে হইলো জুস কর্নার, কিতা জুস দরকার, কিতা খাইতায়, আপনে খালি জানাইবায়। ভাই দেখাউক্কা চাইন জুস কর্নারটা, অনেক আমরার লগে যুক্ত বিভিন্ন জায়গাতে, কমেন্ট করউক্কা, কমেন্ট করলে আমরা আপনারার মূল্যবান মতামত জানতাম পারি। বারবার কইয়ার পূর্ব মীরাবাজার, যারা মীরাবাজার জানইন, পূর্ব মীরাবাজার দাদাপীরের মাজারের পিছনের রায়নগর রোড, রায়নগর রোড, আর অইলো দাদাপীরের মাজারও অনেকে চিনইন, পূর্ব মীরা বাজারও অনেকে চিনইন। আর ও রোডর বা ভিতরে দিয়া আইলে dine in bus restaurant পাইলিবা। আর ইখানোর ম্যানেজিং ডাইরেক্টর যিনি আছেন আমাদের সাইফুল ভাই, আগে কিন্তু আরেকটা জাগাত আছলা ভোলাগঞ্জের যে সাদা পাথর রিসোর্ট, আমার পরিচিত মানুষ, যিনি কিন্তু একজন হোটেলিয়ান, যিনি বুঝইন যে আসলে হোটেলো খাইতে অইলে কোন ধরনের খাবার মানুষে পছন্দ করে আর কিতা কিতা লাগে। তো আমি আগে ভিতরে যাওয়ার আগেও জানাইলিমু, নিচতলায় আড্ডাখানা, অর্থাৎ চা কফি জুস লইয়া আড্ডা দিতা পারবা। আর উপরতলাত আপনারা সভা, সেমিনার, পার্টি, বিয়ে, গায়ে হলুদ, ছোট ছোট অনুষ্ঠান করতা পারবা। এমনকি থাই, চাইনিজ, ইন্ডিয়ান, বাংলা হক্কল দেশি খাবার পাইবা। দেশি বিদেশি শেফ দ্বারা পরিচালনা করা হয়, পরিবেশন করা হয় এই খাবারগুলো। ভাই সাহেব, আপনি ভালা নি?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি কোন দায়িত্বে আছেন এখানো?
আমি মূলত আছি আপনার চাইনিজের শেফ হিসেবে।
ভাই কোন দায়িত্বে আছেন?
আমি সিনিয়র ওয়েটার হিসেবে আছি।
আচ্ছা, ভাই কোন দায়িত্বে আছেন?
ওয়েটারিং ভাই। ওয়েটার।
জি?
ওয়েটার।
ওই না, ভাই কোন দায়িত্বে?
আমি কিচেন হেল্পারের পদে আছি।
আচ্ছা, কিতা কিতা করতা পারইন?
আমি আল্লাহর হুকুম শেফের সাথে যা দরকার প্রয়োজন হয় আমি
অনেক সিলেটি ভাই বোনেরা খাওয়াত আইবা, তারারে ভালা ভালা খাবার দিতা পারবা?
জি, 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 ইনশাল্লাহ। যে কোনো সময়, যে কোনো টাইমে আইতে পারেন আমরার কাছে, ইনশাল্লাহ ভালা সার্ভিস পাইবা, ভালা কোয়ালিটি খাবার পাইবা।
একটু ভিতরে যাইমু, ভিতরে গিয়া আমরা সাইফুল ভাইরে মাতাইমু, আপনারে মাতাইমু, হালকা ভিতরে যাউক্কা আগে। তো যারা আমরার লগে আছইন, লাইভও আছইন, ভাইয়াইন কমেন্ট করউক্কা, ভাই সাহেব সুন্দর করি দেখাইবা। আমরা আসলে আমরার প্রতিষ্ঠানো আইছি, সিলেটি প্রতিষ্ঠানো আইছি, দেখতে বাসর লাখান দুইতলা বাস, বিআরটিসি বাসে আপনারা ঢাকাত গেছইন, নরসিংদী, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, কত জাগাত গেছইন। এখন আপনারা বাসে বইয়া আপনারা খাবার খাইতা পারবা, গল্প গুজব অইবো, আড্ডা অইবো, চা কফি খাওয়া অইবো, চুমুকেই শান্তি পাওয়া যাইবো, অর্থাৎ চা কফি জুস সকলতা পাইবা। আর আপনারা কইতা পারইন যে রেস্টুরেন্ট খালি খালি কেনে, আমরা প্রথমে অপেক্ষা করছি খালি হওয়ার লাগিন, আর দ্বিতীয়ত অপেক্ষা করছি সফট ওপেনিং অইছে, গ্র্যান্ড ওপেনিং হয়তো ঠেলাঠেলি লাগি যাইবো, এর লাগি আমরা আইছি। তো যারা আমরার লগে আছইন সিলেটি ভাই বোনেরা আশপাশে, এমনকি কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট, ছাতক, গোবিন্দগঞ্জ, সুনামগঞ্জ সহ বিভিন্ন জায়গা তনে সিলেট আইন, একবার আপনারা পূর্ব মীরাবাজার, রাধানগর রোড, আসলে আবারও জানাইরাম আমি, পূর্ব মীরাবাজার দাদাপীরের মাজারের পিছনে যে গলি রয়েছে, রায়নগর রোড, রায়নগর রোডর সামনে আগুয়াইলেউ dine in bus restaurant. তো দেখউক্কা, দেখউক্কা ভাই, হালকা হালকা দেখাইলউক্কা, অখনো তো পুরা মতো ওপেনিং অইছে না, কিতা মনে করেন আপনারা? আক্তার হুসাইন ভাই, আরো কত কিছু দেখমু, জি ভাই, আরো কততা দেখতা খালি আপনে কউক্কা। ইনো কিডস কর্নার আছে, আপনার লগে বাবু সোনামণি থাকলে আপনারা তারারে লইয়া খেলাধুলা করা যাইবো, তারারে খাবার দিতা পারবা। কফি শপ আছে, জুস, বিভিন্ন ধরনের জুস আছে, জুস কর্নার আছে, নিচতলায় আড্ডাখানা, অর্থাৎ চা কফি জুস লইয়া আড্ডা দিতা পারবা। চা কফি জুস, স্ন্যাক্স পাইবা। ভাই, একটু উপরে যাইতাম না নি আমরা? আপনারা একটু উপরে যাইন, আমরা তো দেখতাম অইবো। উপরে যাইমু, সাইফুল ভাই, একটু উপরে যাই গিয়া আপনারে আমরা উপরে মাতাইলিমু। এইখানো আইলে আপনারারে ওই দেখউক্কা, এরপরে মেনু আছে, একটা মেনু আতো লইলিবা ভাই সাহেব, একটা মেনু আতো লইলে আমরা হখানো দেখিলিমু। তো যারা আমরার লগে আছইন, দ্বিতীয় তলাত কিতা পাওয়া যায়, ওই দেখউক্কা বাসর দ্বিতীয় তলাত আটিয়া যাইয়ার। আপনারা যে বিআরটিসি বাসো উঠইন, দুই তলা বাসো উঠইন, মুন্না ভাই ওলাও নি আটি আটি উঠইন?
হয়, ওলা উঠইন।
ওলাও তো খরে দিয়া গল্লি, কিতা থাকে, সিঁড়ি থাকে, ও আমি আটি আটি দুই তলা বাসর উপরে উঠি যাইয়ার। বিআরটিসি বাসে আমরা কত জাগাত যাই, আর আজকে বিআরটিসি বাসো বইয়া দইলা খানি চলের। তো না, না, কুনু টিকিট লাগে না, কুনু টিকিট লাগে না। আপনে অর্ডার করলেও আপনে খাবার পাইবা, আমরা তারার পেজ মেনশন দিয়া রাখমু, ভিজিট করতা পারবা, তারার নাম্বার দিলে আপনার অর্ডার করতা পারবা, সরাসরি খাইতা পারবা। তো দ্বিতীয় তলা, এই দেখো দুই তলা বাসর দেখরানি, মানে বুঝা যার যেমন সিটো বইয়া আপনে গফ কররা আর বাস চলের, ওলাও বুঝা যার। ভাই, ওলা লাগে না নি যে সিটো বইয়া আপনে গল্প কররা আর বাস চলের, ওই দেখউক্কা সাইডে দি, ওই দেখউক্কা কিকরি কাটা জানালা ওলা লাগের। জি? কাপল, আসলে যারা কাপল, কাপলদের জন্য আলাদা একটা ব্যবস্থা আছে। যারা কাপল আইবা দুইজন, অর্থাৎ ডাবল যারা আইবা, তারার লাগিনি সুবিধাটা। তো যারা বিভিন্ন জায়গা থেকে আছইন, আপনারারে আমরা জানাইলাম দ্বিতীয় তলার যে খাবারের রেস্টুরেন্ট, দ্বিতীয় তলার খাবারের রেস্টুরেন্ট, sylhetgoti24.com ও Prime Sylhet, Prime Sylhet ও Sylhet গতি। আমরা আজকে আছি পূর্ব মীরাবাজার, দাদাপীরের মাজারের পিছনের গলি, রায়নগর রোডে dine in bus রেস্টুরেন্টে। আসলে এর আগে আরেকটি নামে রেস্টুরেন্ট আছিল, দীর্ঘদিন বন্ধ আছিল, অনেকে জানইন না, অনেকে জানইন। দেখো চাইন কত সুন্দর লাগের, আসলে মন চার নানি আমি নিজে থাকি গেতাম, তবে হে আমি খাইলিছি কেন। তানজিনা ইসলাম তানু, পেজ মেনশন দেইন ভাইয়া। আচ্ছা, আচ্ছা, অবশ্যই আমরা dine in bus রেস্টুরেন্টের পেজ মেনশন দিমু। প্রতিদিন নিত্য নতুন খাবারর ছবি দেখবায়, নিত্য নতুন আইটেম দেখবায়, তারার নাম্বারে কল করিয়া অর্ডার করতে পারবায়, অর্ডারও করতে পারবায়, সরাসরি খাইতে পারবায়। আমি জানাইরাম ইখানো কিতা কিতা পাইবা, ও তো দ্বিতীয় তলাত সভা, সেমিনার, পার্টি, বার্থডে, আপনার ছোট্ট সোনামণি বাবুর বার্থডে, আপনার বন্ধুর বার্থডে, ছোটখাটো বিয়ে, গায়ে হলুদ আপনারা ওখানো চালাই লিতা পারবা। তো যারা আমরার লগে এখনো আছইন, ই জাগাত আপনারা সভা, সেমিনার, বিয়ে, গায়ে হলুদ, পার্টি, ছোটখাটো আয়োজন চালাইতা পারবা। ইখানো ফাস্ট ফুড পাইবা। ভাই, একটু ঘুরাই দেখাইন না, দেখাইন, দেখাইন। জি, যে সুন্দর ফাস্ট ফুড, যেমন পিজা, বার্গার সহ যে আইটেমগুলো আছে, ওগুলো পাইবা। থাই, অর্থাৎ থাই, চাইনিজ, ইন্ডিয়ান, বাংলা খাবার, অর্থাৎ রিজনেবল প্রাইস, একেবারে কম প্রাইসর খাবারও পাইবা। মনে মনে কইবা যে অভিজাত একটা রেস্টুরেন্ট, ইনো আইলে মনে হয় 2000 3000 লইয়া আওয়া লাগবো। জি না ভাই, আপনে 200 100 লইয়া আউক্কা, 50 টেকা লইয়া আউক্কা, আপনে চা খাইবা, কফি খাইবা, জুস খাইবা, অর্থাৎ 50 টেকার খাবারও ই রেস্টুরেন্টো পাওয়া যায়, মিস করবায় না অবশ্যই। অনেক আমরা এক আফায় কইরা 2017 সালো ই জাগাত বিলে পার্টি করিয়া গেছইন। ধন্যবাদ, আপনে এখন আইতা পারইন। কত ভাইয়ান, কত বইনান যুক্ত। সাইফুল ভাই, একটু আপনে সামনে যাউক্কা গি, আপনার অনো যে সভা সেমিনার পার্টি করা যাইবো, অনো মাতিলিমু, একটু কষ্ট করিয়া। প্রথম আপনার মেনু পিকচারটা একটু আতো নিলে ভালা অইবো, আমরা মাততাম পারমু। আপনে ইখানো ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে আছইন, আমার প্রিয় ভাই, আমারও পরিচিত ভাই, আপনার নাম সাইফুল, আমি ভালা করি আপনারে চিনি। আজকে আইছি আমরা দেখাত, আমরা এতদিন রিস্কাত বইয়া খাইছি, নৌকাত বইয়া খাইছি, রেস্টুরেন্টো বইয়া খাইছি, বাসা বাড়িত খাইছি, আজকে তো বাসে বইয়াও খাওয়া যার। আপনার বাস রেস্টুরেন্টের নাম কিতা?
Dine in bus restaurant.
ই চিন্তা কিলা আখতা জাগলো যে বাসর মতন রেস্টুরেন্ট করি?
আসলে এটা আমি তো, আসসালামু আলাইকুম, <clears throat> আমি দীর্ঘদিন ধরে আসলে আমি হোটেল জবে ছিলাম। আমার হোটেল অভিজ্ঞতা থেকে <clears throat> আমার কাজের অভিজ্ঞতা আসলে অনেক বেশি। কারণ হচ্ছে আমি দীর্ঘ 26 বছর ধরে এই লাইনে আছি। অনেক ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল আমার যে আমি একদিন একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলব। তো আজকে আমার সেই স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। আমার সকলের কাছে আমি দোয়া কামনা করি। এবং এই রেস্টুরেন্টটা আমি আসলে হঠাৎ করে আমি চিন্তাভাবনা করলাম যে একটা ব্যবসা করব, তাই এই ধরনের একটা চিন্তাভাবনা আমার কাছে আসছিল। তো আসার পরে আমি মূলত এই রেস্টুরেন্টের সিদ্ধান্ত নেই। তো এখানে একটা জিনিস হচ্ছে কি, যে বিভিন্ন জায়গায় আমি নিজেও অনেক মেনু করছি, অনেক হোটেলে, অনেক বড় বড় হোটেলে আমি কাজ করছি আপনাদের দোয়ায়। সবাই আমাকে অনেকে হয়তো চিনেন। আমি food and beverage background আমার আবার। তো food and beverage background থাকার কারণে আমার এই ফুডের চিন্তাভাবনাটা আসছে আর কি। তো অনেক জায়গায় মনে করেন অনেকে 150, 200, 300 মেনু দিয়ে ফুড আইটেম করে, ওয়েস্ট আসলে এতগুলা মেনু করে মেনু খুঁজতে খুঁজতে গেস্টে এসে অর্ডার করতে পারে না, তখন বিরক্ত হয়ে যায়। তো আমি জাস্ট একটা থিম করলাম যে অল্প কিছু মেনু দিয়ে এবং ভালো কোয়ালিটির ফুড দিয়ে আমি এটা স্টার্ট করছি। তো আশা করি যারা এখানে আসবেন কোনো বিরক্তিবোধ হবে না। যে শর্টকাটের ভিতরে কিছু ফাস্ট ফুড আইটেম রাখছি, কিছু থাই চাইনিজ ফুড রাখছি, কিছু ইন্ডিয়ান ফুড, ট্রেডিশনাল ফুডগুলো রাখছি। আমি ওই যে অনেকে অনেক ধরনের বিভিন্ন রকমের ফুড দেয়, এই ধরনের ফুড আসলে উল্টাপাল্টা ফুডগুলো আমি রাখি
ফুড আছে একটু যদি কইন, রিজনেবল প্রাইসে যেগুলো পাওয়া যায়।
হ্যাঁ, রিজনেবল আমাদের বার্গারগুলো আছে, বার্গারগুলো পাওয়া যাবে, পিৎজাগুলো পাওয়া যায়। তারপর আপনার এই যে ট্রেডিশনাল যে বাংলা খাবারগুলো আছে, ভর্তা থেকে শুরু করে,
একটু নাম কইন যে ট্রেডিশনাল বাংলা খাবারও নাম।
বাংলা খাবার হচ্ছে গিয়ে আমার সাদা ভাত আছে, বিরিয়ানি আইটেম আছে, তারপরে সাতকরা দিয়ে গরু মাংস আছে, ভর্তা আইটেম আছে বিভিন্ন টাইপের, ডাল আছে, চিংড়ি মাছ আছে, তারপরে কালাভুনা, যেটা চিটাগংয়ের যেটা ঐতিহ্যবাহী কালাভুনা, এটাও আমি করে থাকি। তো এই ট্রেডিশনাল ফুডগুলো দিয়ে আসলে আমি মূলত এটা করছি। কোনো এক্সেস কোনো ফুড রাখি না, যাতে গেস্ট এসে মেনু দেখতে দেখতে এটা নাই, ওটা নাই, এটা হবে না, ওটা হবে না, এই ধরনের যাতে চিন্তাভাবনা কারো ভিতরে, এই ধরনের বিরক্তি যাতে কারো ভিতরে না আসে, ওই জন্যই আমি এই শর্টকাট একটা মেনু করছি আর কি।
এছাড়া বিদেশি যারা যারা লন্ডন, সব বিভিন্ন দেশ সফর আইবা, আপনার রেস্টুরেন্ট আইবা, কিতা খাবার পাইবা London, America, UK?
জি, ওনাদের জন্য আমাদের ওই যে ওনারা বেসিক্যালি আসলে বাইরে যারা থাকেন তারা ফাস্ট ফুডটা একটু পছন্দ করেন। এর সাথে পিৎজা পাস্তা আছে, পিৎজা পাস্তা আছে, আবার কিছু থাই চাইনিজ ফুড আছে, হালকা কিছু কন্টিনেন্টাল ফুডও আমরা রাখছি, স্টেক টাইপের এগুলো। তো এগুলো আমাদের অ্যাভেলেবেল না এখন, যদিও আমরা গ্র্যান্ড ওপেনিং করবো ইনশাল্লাহ নেক্সট মান্থে। সেই নেক্সট মান্থে আমরা আবার সার্কুলার করে দেবো যে আমাদের নেক্সট কামিং যে ফুডগুলো আসবে, নতুন যে ফুডগুলো আসবে, ওগুলো আমরা ইনশাল্লাহ দেবো।
সফট ওপেনিং করার পর, অর্থাৎ জাস্ট উদ্বোধন করার পর কদিন হইছে?
উদ্বোধন করার পরে আমার মোটামুটি 5-6 দিন হবে। তো হইলেও কী হবে, আসলে আমরা এই 5-6 দিনের ভিতরে মোটামুটি ইনশাল্লাহ চার পাঁচটা প্রোগ্রাম অলরেডি আমি করে ফেলছি আপনাদের দোয়ায়। বার্থডে প্রোগ্রাম করছি, তারপরে একটা আঁকতে প্রোগ্রাম করছি।
তবে এখন তো নে, আজকে তো নে, ও লাইভর পর তো নে মানুষ আইলে কিতা খাবার পাইরা নি?
জি জি, ইনশাল্লাহ কেউ ফিরে যাচ্ছে না। আমরা হয়তো 100% এখনও ফুড প্রিপেয়ার্ড হয়নি, যেহেতু গ্র্যান্ড ওপেনিংয়ের আগ ছাড়া 100% ফুড কেউ কোথাও প্রিপেয়ার করতে পারে না। আমরা যেহেতু সফট ওপেনিং করছি, অলমোস্ট 60 to 70% food আমার অলমোস্ট রেডি আছে, আসতে পারবেন আপনারা।
অর্থাৎ 60% খাবার রেডি করা, অখনকুর লাইভ তো নে, মানে এখন তো নে আইলেও খাবার পাইবা। আর গ্র্যান্ড ওপেনিং কোন দিন হইব?
গ্র্যান্ড ওপেনিং ইনশাল্লাহ আমরা আগামী মাসে একটা নির্দিষ্ট একটা তারিখ দেখে, এখনো ফিক্সড হয়নি, নির্দিষ্ট তারিখ দেখে আমরা সিলেটের সম্মানিত কিছু অতিথি আছে আমরা, ওই ওনাদেরকে আমরা একটু ইনভাইট করবো। এই জন্য একটু ওনাদের শিডিউলের কারণে আমরা ডেটটা ফিক্সড করতে পারছি না।
আচ্ছা, ওনাদের শিডিউল পাইলে ডেট ফিক্সড করবা, গ্র্যান্ড ওপেনিং করবা, একবারে 100% খাবার মিলবো। বর্তমান অবস্থায় 60% খাবার পাওয়া যায়, অতটুকু জানলাম। আর মানুষ আইতা দেখতা অর্ডার করতা কিলা, নাম্বার অর্ডার করতা পারবা নি, পেজও গিয়া অর্ডার করতা পারবা?
জি, পেজে গিয়ে অর্ডার করতে তো জি, জি, 24 আওয়ার্স আমরা পেজ ওপেন আছে, আপনারা ইনবক্সে করতে পারবেন অথবা ফোন নাম্বারে ফোন করলে আমি রেসপন্স করব, because I am a hotelier.
পেজের ইনবক্স তো বুঝো।
So আমি গেস্টকে যতটুকু স্যাটিসফাই করার লাগে প্রয়োজন, এটা আমার জানা আছে ইনশাল্লাহ। আশা করি কোনো গেস্ট আসলে ডিসস্যাটিসফাই হয়ে আমার এখান থেকে যেতে পারবে না ইনশাল্লাহ, যেহেতু আমি একজন হোটেলিয়ান, আমি ওভাবেই গেস্টকে ট্রিটমেন্ট করবো ইনশাল্লাহ।
কত বছর ধরিয়া এই হোটেলের জব আছে?
আমি হোটেল জবে আমার অলমোস্ট 25 ইয়ার্স প্লাস।
25 বছর, প্রায় 26 বছর, 26 বছর ধরিয়া যিনি কিন্তু মানুষরে খাওয়াইরা, মানুষরে দেখরা, মানুষরে নিয়া গবেষণা কররা, ও সাইফুল ভাইয়ে ই রেস্টুরেন্ট করছেন। অর্থাৎ তাইনর dine in bus আর রেস্টুরেন্ট আপনারা আইবা, যিনি কিন্তু মানুষরে আপ্যায়ন করার চিন্তা চেতনা নিয়াও ই রেস্টুরেন্ট করছেন। তো যারা বারবার জানতা চাইরা কোন জায়গা, কোন জায়গা, আগে করে লাইভ আপনারা শুনবা। পূর্ব মীরাবাজার দাদাপীরর একটা মাজার আছে, দেখবা রাস্তাত একটা মাজার, মানে পূর্ব মীরাবাজার রাস্তাত একটা মাজার আছে। ও মাজার যেসারে কইবা দাদাপীরর মাজার, আপনে গাড়িরে কইলে অইব, আপনে নিজেও দেখতা পারইন। পূর্ব মীরাবাজার রাস্তার মাঝে দাদাপীরর মাজার, দাদাপীরর মাজারর পিছনে গল্লি, অর্থাৎ মাজারর ওখানেও গল্লি একটা আছে, ও গল্লির ওখানো রায়নগর রোড এটা, ও রায়নগর রোড হালকা আগুয়াইলেউ পাইলিবা dine in bus restaurant. আর আমরা dine in bus রেস্টুরেন্টের ডাইরেক্টর ম্যানেজার সাইফুল ভাই নাম্বার দিমু, তার পাশাপাশি আমরা পেজ মেনশন করিয়া রাখমু, নিত্য নতুন খাবারের আইটেম পাইবা, ফলো দিবা, অর্ডারও করতা পারবা, সরাসরি খাইতা পারবা। একবারে চাটনি লাগাইয়া, চাটনি ভর্তা আছে না নি, ভর্তা পাইবা, ডাইল ভাত পাইবা, মাংস লাগাইয়া, বিরিয়ানি লাগাইয়া, হক্কল খাবার আপনারা ই জাগাত পাইবা। অর্থাৎ নিচতলাত চা, কফি, জুস লইয়া আড্ডা দিবা, আর তার পাশাপাশি আপনারা উফরে আইলে সব খাবার পাইবা। চিরচেনা প্রকৃতির রূপ, ভাই সাহেব দেখা না, যেত সুন্দর লাগে, মন চার মনে হয় আমরা কোনো প্রকৃতির কোনো রূপ আইছি। চিরচেনা প্রকৃতির রূপ দেখতে লাগে, কত সুন্দর আসলে। যেমন আমরা সাদা পাথর যাই, মায়াবী ঝর্ণা, এমনকি প্রকৃতির কন্যা জাফলঙ্গ যাই, বিভিন্ন জায়গাত প্রকৃতি ঘুরাত যাই, শুধু প্রকৃতি দেখার লাগিন। আপনে ইনো পাইলে প্রকৃতির চিরচেনা রূপও দেখরা। ও ভাই, আপনে দেখরা না নি? ও দেখউক্কা প্রকৃতির চিরচেনা রূপ, একটু দেখাইন না উপরে দিয়া। এই দেখউক্কা প্রকৃতির চিরচেনা রূপ, এরপরে লাইটিং, এরপর সেন্ট্রাল এসি আছে, ফেইনও চলে। আপনারার দরকার কিতা? আপনারা কোমল প্রাণী এই জায়গাত পাইবা, আপনারা যে ধরনের ঠান্ডা দরকার, ওই ধরনের ঠান্ডা পাইবা। তো আমরা বিদায় নেওয়ার সময় সামনে যাইমুগি, হালকা মাতিয়া বিদায় নিমুগি।
এরপর হইল বিয়ের প্রোগ্রাম যারা করেন, বিয়ে, গায়ে হলুদ, সভা, সেমিনার, পার্টি, যদি মনে করেন আপনারা এই জায়গাতে আপনারা পার্টি, সভা, সেমিনার, ছোটখাটো আয়োজন হইব, জন্মদিন, বার্থডে আয়োজন করতা, তাহলে এই জায়গাটা গুরুত্বপূর্ণ একটা জায়গা, রিজনেবল, এমনকি ডিসকাউন্ট দেওয়া হইব আপনারারে। উনি যেহেতু এই ব্যাপারে বুঝইন, আপনারারে সুন্দর সেবা সুবিধা দিবা। তো যারা বিভিন্ন জায়গা তনে দেখছইন আপনারা, আমি প্রত্যেকের ধন্যবাদ জানাই। আসলে লাইভ দীর্ঘ হওয়া এরকম কোনো কথা নাই, বাস, বাট হইলো আপনারারে বুঝানি, আপনারারে দেখানি, ওটা হইলো মেইন। আপনারা আইবা, আপনারা দেখবা, আমি সামনে গিয়া মাতমু, সামনে গিয়াও বিদায় নিমু। সব ধরনের প্রাইস, খাবার ইকানো আছে, বাট প্রত্যেক আমরার সাথে থাকবা। আমি স্বাগত জানাই সিলেট গতি 24.com আমাদের ভাই ইউসুফ ভাইকে। মুন্না ভাই। তো যারা দর্শক আমরার লগে আছলা প্রাইম সিলেটো, আমি আপনারারে দেখাইমু। ভাই, একটু ঘুরে দেখাউক্কা চাইন সব কিছু। সামন আপনারা দেখানি, যারা বিয়ে, গায়ে হলুদ অথবা কেক কাটবা, ছোট্টখাটো আয়োজন করবা, সভা, সেমিনার, পার্টি, এই জায়গাত কিন্তু আপনারা স্টেজ বানাইতা পারবা। স্টেজ বানাইয়া দামান বওয়াইবা, কইনা ও জায়গাত বওয়াইয়া আখত ফরাইয়া, মানে কইনারে নৌশার বাড়ি ফাটাইবা, নৌশা তোর কইনা লইয়া বাড়িত যাইবা। তো অর্থাৎ আপনারা সভা, সেমিনার, বিয়ে, গায়ে হলুদ, পার্টি এই জায়গাত করতা পারবা। তার পাশাপাশি নিচতলাত আপনারা চা, কফি, জুস নিয়া আপনারা আড্ডা দিবা। বাচ্চা আইলে কিডস কর্নার আছে, জুস কর্নার আছে, রিসেপশন এখানে আছে। তার পাশাপাশি আমরা নাম্বার দিয়া রাখছি, নিচতলাত আড্ডা দিবা, গল্প গুজব করবা, প্রিয়জনরে লইয়া কাপল রুম তো উপরে আছে, তার পাশাপাশি আপনারা উপরে বইয়া খাইতা পারবা। বাংলা খাবার আছে, বাংলা খাবার আপনারা কইতা পারেন কিতা, যেমন ভর্তা, ডাইল, গরুর মাংস সাতকরা দি, যেমন হাতকরা দি সিনার আড্ডি রাইনছইন তোমার বিয়াইনে, ও বিয়াইন সাব থাকো তুমি, খাইয়া যাইবায় মাদানে। তো মাদান আপনারা পাইতা নায়, জায়গাত মাদানেও পাইবায়, রাত্রেও পাইবায়, সকালেও পাইবায়। তো আপনারা ডাইল ভাতও পাইবা, চাটনিও পাইবা, মাছও পাইবা, মাংসও পাইবা, চাইনিজ খাবার পাইবা, থাই খাবার পাইবা, ইন্ডিয়ান খাবার পাইবা। তো প্রত্যেকরে আমি ধন্যবাদ জানাইয়া সবার দীর্ঘায়ু, সুস্থতা, নেক হায়াত কামনা করে বিদায়ের মুহূর্তে শুধু জানাচ্ছি, যদি আপনি আজব, এই আজব শুরুতেই বলেছিলাম যে আজব এক রেস্টুরেন্টের দেখা সিলেটে, ভাইরাল রেস্টুরেন্টও বলা যায় বর্তমানে এই সময়ে। বাসে বসে গল্প গুজব করতে পারেন, বাসে বসে চা কফিতে আড্ডা দিতে পারেন, মস্তিতে মাততে পারেন, বাসে বসেই আপনার নিত্যদিনের খাবার খেতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সিলেটের পূর্ব মীরাবাজার, রায়নগর রোড, দাদাপীরের মাজার আছে, মাজারের ঠিক পিছনের গলি একটু এগিয়ে আসবেন। পূর্ব মীরাবাজার আসার পর মাজারের পিছনের গলির দিকে একটু এগিয়ে আসলে রায়নগর রোডে dine in bus restaurant পাবেন। তাদের পেজ মেনশন দিয়ে রাখবো, তাদের নাম্বার দিয়ে রাখবো, যোগাযোগ করুন, অর্ডার করুন, সরাসরি আসুন, আপনার সভা, সেমিনার, বিয়ে, গায়ে হলুদ পার্টি এখানেই করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মতামত আমাদের সাথে থেকেই জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।